আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এহসান করে এই পবিত্র মাহে রমজান দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদানের আগে আমাদের মতো বহুত বনি আদমকে দুনিয়ার থেকে নিয়ে গেছেন। এবং আপনারাও জানেন, গত রমাদানে আপনারা অনেকেই যাদের সাথে নামাজ পড়েছেন, এখন পুরা পৃথিবী খুঁজে আর পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এই যে ভাই বসে আছে আমাদের ছেলে, মরহুম আজাদ ভাইয়ের ছেলে। আজাদ ভাই কিন্তু গত রমাদানে ছিলেন, গত রমাদানে তিনি আমাদের মাঝে বেঁচে ছিলেন। পুরা পৃথিবী খুঁজে আর আজাদ ভাইকে খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এই জন্য নবীজি বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তুমি তোমার জীবনের মধ্যে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো পাঁচটা জিনিস আসার আগে। এক নম্বর, হায়াতাকা কাবলা মাউতিক, তোমার হায়াতকে মূল্যায়ন করো মৌতের আগে। হায়াত মৌতের আগে মূল্যায়ন করো, কারণ মৃত্যু হয়ে গেলে এই জীবনের আর কোনো দাম থাকবে না। কালকে এক ভাই আমাকে বলতেছে, হুজুর আমি তো এই গরুস্থান, তারাগুনিয়া গরুস্থানে একটা মুর্দা তিন বছর আগে মারা গেছে, তরুতাজা লাশ দেখে ভয় পেয়েছি। আমি বললাম এটা ভয়ের কিছু না। আরেকজন বলল দৌলতপুরে কবর খুঁড়তে গিয়ে দেখছে একজন বসে আছে কবরের মধ্যে, তো ভয়ে কবর খোঁড়া তুই পালাইছে। তো এই জন্য ওই সময় অনেকে আল্লাহ পাক বিভিন্ন হালতে রাখেন। আপনারা ফাজাইল আমালে পড়েছেন বা তালিমে শুনেছেন যে সাবেত বুনানি কবরের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে কবর বড় হয়ে গেছে, তিনি নামাজে দাঁড়ায় গেছেন। সুবহানাল্লাহ। তো হায়াত শেষ হয়ে গেলে কবরের জগতে কেউ যদি জিকিরে থাকে, তেলাওয়াতে থাকে, নামাজে থাকে, তবুও কোনো নেকি হবে না। কিন্তু কবরের ঢুকার আগে আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত দামি বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, তুমি হায়াতকে মূল্যায়ন করো তোমার মৌতের আগে, কারণ তোমার মৃত্যু হয়ে গেলে এই হায়াতের আমলের কোনো দাম আর মৌতের পরে হবে না। যদি মৃত্যুর পরে আমলের সুযোগও পায়, সওয়াব হবে না। আল্লাহ নবী বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমার পাঁচটা জিনিস মূল্যায়ন করো পাঁচ জিনিস আসার আগে। হায়াতাকা ক্বাবলা মৌতিক, এক নম্বর হায়াতকে মূল্যায়ন করো মৌতের আগে। বলেন হায়াত মূল্যায়ন করো মৌতের আগে, মৃত্যুর আগে তোমার হায়াত, তোমার জীবনকে মূল্যায়ন করো। কারণ দোস্ত, মৌতের পরে আফসোস হবে, ফিরে আসতে চাবে, আল্লাহ কোনো রোজা ছাড়বো না, কোনো নামাজ ছাড়বো না, কোনো তারাবি ছাড়বো না, কোনো তাহাজ্জুদ ছাড়বো না, একটিবার আমাকে জীবনে জীবন দেন। আল্লাহ তাআলা বলবেন কাল্লা, ইম্পসিবল, কখনো না, এই জীবন আর কোনোদিন পাওয়া যাবে না। কারণ হায়াত হলো একটাই, মৌতের মাধ্যমে আখেরাতে আমরা প্রবেশ করব। এই জন্য দোস্ত, এক নম্বর হায়াতকে মূল্যায়ন করা মৌতের আগে। এক বুজুর্গ গোরস্থানের পাশ দিয়ে যাচ্ছেন, দেখছেন ভিতর থেকে একজন কবরের মধ্যে তেলাওয়াত করছে। বুজুর্গ কবরের তেলাওয়াত শুনে বলছেন সুবহানাল্লাহ, কবরে তেলাওয়াত করছে। ওই সময় ওই সময় আল্লাহর ওলি জবাব দিচ্ছে, কবরের ভিতর থেকে জবাব দিচ্ছেন যে তুমি যে সুবহানাল্লাহ বললে, এই সওয়াবটা আমাকে দিয়ে দাও আর আমার সমস্ত কোরআন তেলাওয়াতের নেকি নিয়ে নাও। আল্লাহু আকবার। বলছে আচ্ছা কারণ কি? বলছে আমি কবরে যে তেলাওয়াত করতেছি, এই তেলাওয়াতের মধ্যে কোনো নেকি নাই, তুমি যে একবার সুবহানাল্লাহ বলেছো, এই হায়াতের মধ্যে বলার কারণে জান্নাতে তোমার জন্য গাছ নির্মাণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর মৃত্যুর পরে মৃত্যুর পরে মৃত্যুর পরে আমি যতই তেলাওয়াত করি এতে কোনো নেকি নাই। আপনারা একটু পরে করেন, নামাজের পরে করেন এগুলি, নামাজের পরে করেন, নামাজের পরে করেন এগুলি, বারবার ইশারা করছি বুঝছেন না। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হায়াতটা দিয়েছেন আখিরাত কামাইয়ের জন্য, আমরা এটাকে ব্যবহার করব, ঠিক কিনা বলেন? একবার সুলাইমান আলাইহিস সালামের বিশাল শাহী তখ্ত নিয়ে উনি উড়ে যাচ্ছেন আসমান দিয়ে। গুদুবুহা শাহরুন আসালুহা শাহরুন, সকালে এক মাসের পথ হাঁটতেন, যাইতেন, চলতেন, আবার বিকালে এক মাসের পথ ওই তখ্তে সুলাইমানিতে তিনি উড়ে যাইতেন। সুবহানাল্লাহ। তো দেখছে যে একবার একদম নিচ থেকে একজন কাঠুরি বলছে সুবহানাল্লাহ মা আদমা শানা আলী দাউদ, সুবহানাল্লাহ, দাউদ ফ্যামিলির কি সম্মান, বাবাও বাদশা নবী, ছেলেও বাদশা এবং নবী, এবং সুলাইমানি তখ্তে চড়ে তারা এরকম বিশাল সিংহাসনে আসমান দিয়ে কোনো পেট্রোল ছাড়া, অকটেন ছাড়া, কোনো প্রকার পাইলট ছাড়া, ইঞ্জিন ছাড়াই উড়ে বেড়াইতেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলছে কি শান সংকট, কি শান শৌকত, কি মান মর্যাদা বাবা এবং ছেলের। সুবহানাল্লাহ। এতটুকু বলার পরে এই আওয়াজ সুলাইমান আলাইহিস সালামের কানের মধ্যে চলে এসেছে, বাতাস পৌঁছায় দিয়েছে। তো তিনি ওখান থেকে ল্যান্ড করেছেন, এই জন্য রানওয়ে লাগতো না, এয়ারপোর্ট লাগতো না, নামছেন। নামার পরে কাঠুরিকে ডেকে বলছে মাযা কুলতা, তুমি কি বলেছো বলো, তোমার কথা এই বাতাসের নেটওয়ার্ক আমার কানের মধ্যে পৌঁছায় দিয়েছে। সুবহানাল্লাহ। যদিও গ্রামীণ বাংলা লিঙ্কের নেটওয়ার্ক ছিল না, কিন্তু আল্লাহর কুদরতি নেটওয়ার্ক সর্বযুগে আছে, আছে কি না বলেন?
তো ওই সময় কাঠুরি ভয় পেয়ে গেছে, ভয়ে বলছে মা মা কুলতু বিশাই, আমি তেমন কিছু বলি নাই, শুধু বলেছি শুধু বলেছি যে মা আজামা শানা আলী দাউদ, দাউদ ফ্যামিলির কি সম্মান, বাপও বাদশা নবী, ছেলেও বাদশা নবী, কি সম্মানী তারা, এতটুকু কথা আমি বলেছি। সঙ্গে সঙ্গে সুলাইমান নবী বলতেছেন, হে কাঠুরি শোনো, সুবহান আল্লাহ আযামু মিন মুলকি সুলাইমান, তোমার একবার সুবহান আল্লাহ সুলাইমানের রাজত্বর থেকেও দামি। সুবহান আল্লাহ। এটা কারণ কি? এটা হায়াত থাকার কারণে, ঠিক কিনা বলেন? একবার নিচের জান্নাতি উপরের জান্নাতির আওয়াজ শুনে পাগল হয়ে জান্নাত থেকে বের হয়ে আসবে। ফেরেশতা জিজ্ঞেস করবে কেন বের হলাম? এই জান্নাতি বলবে, হে ফেরেশতা, উপর থেকে আওয়াজ আসছে, এত সুন্দর কিসের আওয়াজ? তখন ফেরেশতা বলবে, জালাসা আলা সারিরিহি সুম্মা কাল্লাবাল জিহির, তোমার উপরে জান্নাতি তার খাটের মধ্যে একটু পাশ পরিবর্তন করেছে, এই জন্য এই আওয়াজ বের হয়েছে খাটের থেকে মিউজিক। সুবহানাল্লাহ। এই নিচের জান্নাতি ফেরেশতাকে বলবে, হে ভাই, আমার জন্য কি এরকম মিউজিক খাট দেওয়া যাবে না? ফেরেশতা বলবে, তোমার বরাদ্দে নাই, তোমার বাজেটে নাই। লোকটা বলবে, কেন নাই, আমার কি অপরাধ কি দোষ? ফেরেশতা বলবে, জাদা ফি হায়াতিহি সুবহানাল্লাহ মাররাতান ওয়াহিদা মিনকা, তার জীবনের মধ্যে একটি সুবহানাল্লাহ তোমার থেকে বেশি ছিল। সুবহানাল্লাহ। তাহলে হায়াতের দাম বেশি, ঠিক কি ঠিক না বলেন? এজন্য অনেকে মৃত্যু কামনা করে, মৃত্যু কামনা করা জায়েজ নাই। অনেকে বলে আল্লাহ দুনিয়ার এই কষ্ট আর সহ্য হচ্ছে না, মরে যেতে পারলে ভালো হতো। নাউজুবিল্লাহ, মৃত্যু কামনা করা হারাম। কারণ আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি উত্তম মানতালা উমরুহু, যার হায়াতও লম্বা, হাসুনা আমালুহু, আমলও সুন্দর। সেই ব্যক্তিকে আল্লাহ রাসূল কি বলেছেন? উত্তম বলেছেন। এই জন্য হায়াতকে মূল্যায়ন করা মৌতের আগে। কয় নম্বর বলেছিলাম? এক নম্বর। দুই নম্বর, শাবাবাকা কাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগে যৌবনকে মূল্যায়ন করা। কারণ যৌবনকালে যে ইবাদত সম্ভব হয়, এক অজু দিয়ে চার ওয়াক্ত নামাজ পড়া যায়, জোহর আসর মাগরিব এসে পড়া যায়। আর বৃদ্ধ হয়ে গেলে চার অজু দিয়ে এক নামাজ পড়তে হয়। কি বলেন, ঠিক কি ঠিক না? এক নামাজ চার অজু দিয়ে পড়তে হয়। যুবককালে এক অজু দিয়ে চার রাকাত নামাজ, চার ওয়াক্ত নামাজ পড়তে পারে, চার ওয়াক্ত লাগাতার পড়তে পারে। আর বৃদ্ধ হয়ে গেলে অজু করে আসতে আসতে সিঁড়িতে আবার মসজিদে সিঁড়িতে অজু ভেঙে যায়। কি বলেন, ঠিক কি ঠিক না? অনেক বুড়া আছে রোজা রাখার পরে খালি ঘন ঘন নাতিকে জিজ্ঞেস করে ইফতারের টাইম হলো কি না, ঠিক কি ঠিক না? কারণ কি, বৃদ্ধ বয়সে সব কিছু ঢিল হয়ে যায় দোস্ত। এই জন্য আল্লাহ নবী বলছেন যৌবনকে মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে। দুই নম্বর। তিন নম্বর হলো সিহহাতাকা কাবলা মারাজিক, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করো। সুস্থতার কি দাম এখন তুফাজ্জেলকে জিজ্ঞেস করেন, কি বলেন ঠিকই ঠিক না? সুস্থতার কি দাম আমাদের ইমদাদ চাচাকে জিজ্ঞেস করেন, সুস্থতার বহু দাম, কি বলেন ঠিকই ঠিক না? সুস্থতা অনেক বড় দামি দৌলত, সুস্থ অবস্থায় ইবাদত করা, না হলে শয়তান ধোঁকা দিয়ে অসুস্থ বানানোর পরে আর আফসোস করে কাজ হবে না। এটা হলো তিন নম্বর। চার নম্বর হলো অলি গেনা কাবলা ফাকারিক, তুমি গরিব হওয়ার আগে তোমার সচ্ছল অবস্থাকে মূল্যায়ন করো। আজ যা দেখেন অনেকে করোনার আগে অনেক ধনীরা করোনার পরে গরিব হয়ে গেছে বিভিন্ন ব্যবসায় মার খেয়ে। আবার অনেকে একজন বলতেছে, হুজুর আমার অনেক ট্রাক ছিল, তখন আমি হজ করি নাই, এখন আমি একবারে নিঃস্ব হয়ে গেছি। অনেক ইবাদত আমরা মাল থাকতে করি না, পরবর্তীতে আফসোস করেও কাজ হবে না। অনেকে সম্পদ থাকতে হজ করে না, জাকাত দেয় না, একসময় সেই নিজেই অন্যের জাকাতের প্রার্থী হয়ে যায়। ঠিক কি ঠিক না বলেন? এই জন্য সম্পদকে এরকম থাকতে, সচ্ছলতা থাকতে এটাকে মূল্যায়ন করা, আল্লাহর রাস্তায় দান করার মাধ্যমে, হজ করার মাধ্যমে, জাকাত ও খায়রাত দেওয়ার মাধ্যমে, এভাবে আল্লাহ পাকের দেওয়া সচ্ছলতাকে, এই নিয়ামতকে মূল্যায়ন করতে হবে। নাহলে একসময় নিঃস্ব হয়ে এই সমস্ত ইবাদতের হাত সুযোগ হাতছাড়া হয়ে যাবে। অনেকে বলে, হুজুর জাকাত আমি কেন দিব, জাকাত আমার মাল, আমি খাবো, আমি কেন এই জাকাতের এর মধ্যে থেকে গরিবকে দিতে হবে? এটা হলো ওই খোঁড়া যুক্তি। একথা বললে সে কাফের হয়ে যাবে। কারণ আবু বকর সিদ্দিকের জামানাতে যারা রসুলের যুগে জাকাত দিত আর তিনি তারা জাকাত দিতে নিষেধ মানে বিরত থাকলো, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা করলেন আর বললেন, যারা নামাজ ও জাকাতের মধ্যে পার্থক্য করে তারা কখনো মুসলমান না। অনেকে জাকাত দিতে দিলে কষ্ট পায়, তার ঈমান পূর্ণ হয় নাই। জাকাতকে জরিমানা মনে করে, তার ঈমান পূর্ণ হয় নাই। এই বাজারে পঁচাশি হাজার টাকার মূল্যের যদি সোনা বা চাঁদি অথবা ব্যবসায়ী পণ্য অথবা নগদ অর্থ যদি এক বছর শুরুতে এবং শেষে আছে, মাঝখানে নাও থাক সমস্যা নাই, তাহলে এমন ব্যক্তির উপরে জাকাত ফরজে আইন। নামাজ পড়লো জাকাত দিল না, সে প্রকৃত মুসলিম না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জাকাত যারা দেয় না তাদের বিরুদ্ধে জিহাদ করেছেন আর বলেছেন, আয়ান কুসুদ্দিন ওয়ানা হাইয়ুন, দিনের মধ্যে কমি হবে আর আমি জিন্দা থাকবো, হতেই পারে না। আর আমি তাদেরকে মুসলমান মনে করি না যারা নামাজ ও জাকাতের মধ্যে পার্থক্য করে। ওলামায়ে কেরাম লিখেছেন, রমজান মাসে জাকাত দিলে বেশি সওয়াব হয়। এই জন্য সারা দুনিয়াতেই মুসলমানরা অধিকাংশ রমজান মাসে জাকাত দেয়, কারণ রমজানে সব আমলের সওয়াব বেশি, জাকাতের সব সওয়াবও বেশি। এই জন্য আমাদের যাদের নগদ অর্থ পঁচাশি হাজার টাকা আছে অথবা এই পরিমাণ স্বর্ণ চাঁদি আছে, সেটা বিবির হোক ছেলে মেয়ের হোক, যেটা কিনে দিয়েছেন আপনি, অথবা ওই পরিমাণ ব্যবসায়ী পণ্য আছে, দোকানে পঁচাশি হাজার টাকার মাল আছে, তার উপরে জাকাত ফরজ। আপনার মনে চাক আর না চাক, এটাই হলো ইসলাম। কি বলেন, ঠিক কি ঠিক না? এই এইরকম সর্বনিম্ন বললাম, এটা নিসাব আর কি। এমন মাল যদি কারো কাছে এক বছর অতিক্রান্ত হয়, তাহলে তার উপরে চল্লিশ ভাগের এক ভাগ জাকাত দেওয়া ফরজ। চল্লিশ ভাগের এক ভাগ কি দেওয়া ফরজ? জাকাত দেওয়া ফরজ। এই জাকাতের পাশাপাশি কিছু নফল দান করতে হয়, যেমন মসজিদ বানাতে টাকা দিল, মসজিদের রাস্তা বানাতে টাকা দিল, মসজিদের বিভিন্ন কাজের মধ্যে শরিক হলো, এটাকে নফল দান বলে। আর নফল দানের মাধ্যমে ফরজ দানের ত্রুটিকে আল্লাহ পূর্ণ করে ফিল আপ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। তাহলে মালকে, সম্পদকে মূল্যায়ন করা গরিব হওয়ার আগে। আর পাঁচ নম্বর হলো ওয়ালি ফারাগিকা কাবলা শুগুলিক, তুমি ব্যস্ত হওয়ার আগে তোমার ফ্রি টাইমকে মূল্যায়ন করো। কারণ যখন তুমি ব্যস্ত হয়ে যাবা, মন চাইলেও তোমার ইবাদত করা সহজ হবে না। অনেক ব্যস্ত লোক নামাজের সময় পায় না, অনেক ব্যস্ত লোক এরকমভাবে মসজিদে জামাতে আসতে পারে না, অনেক ব্যস্ত লোক দিলে চাইতেছে তবুও নেকির কাজ করতে পারে না ব্যস্ত হয়ে যাওয়ার কারণে। এই জন্য ব্যস্ততা হওয়ার আগে আমাদের ফ্রি টাইমকে মূল্যায়ন করা। তাহলে নবীজি বলেছেন, আমার সাথে বলেন, কয়টি জিনিসকে মূল্যায়ন করব? পাঁচ জিনিসকে। বলেন কয়টা? হায়াত মৌতের আগে, বলেন এক নম্বর হায়াত মৌতের আগে, দুই নম্বর যৌবন বার্ধক্যের আগে, তিন নম্বর তিন নম্বর কি বললাম? সচ্ছলতাকে অসচ্ছলতা আসার আগে, চার নম্বর সুস্থতা অসুস্থ হওয়ার আগে, আর পাঁচ নম্বর ফ্রি টাইম, ব্যস্ত মুক্ত টাইমটাকে ব্যস্ত হওয়ার আগে মূল্যায়ন করা। আল্লাহ নবী বলেন, তুমি এই পাঁচ জিনিসকে মূল্যায়ন করলে তোমার জান্নাতে যাওয়ার রাস্তা একেবারে সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই যে রমাদান, আবার আগামী রমজানের আগে অনেক মানুষের জানাজা হয়ে যাবে, এমনকি আমারও জানাজা হয়ে যেতে পারে, পারে কি পারে না? এখানে যারা বসে আছি, গত রমজানে যারা বসেছিল অনেকে এখানে আর নাই, ঠিক তেমনিভাবে আগামী রমজানে অনেকে থাকবো না। এই জন্য আমাদের এই রমজানকে আজ থেকে আজ থেকে শবে কদরের রাত শুরু। আজকে বিশ তারিখের রাত, কোনো হাদিসে জোড়ের কথা আসছে, কোনো হাদিসে বেজোড় রাতের কথা আসছে। তাহলে আজকে বিশের রাত, কালকে একুশের রাত, এভাবে একদম দশটা দিন, এটা একবারে মুমিনের জান্নাত কামায়ের, জাহান্নাম থেকে নাজাতের একটা গোল্ডেন চান্স। এই জন্য আল্লাহ রসুল রমজানের শেষ দশকে তিনি সমস্ত বিবিদেরকে এরকমভাবে জাগ্রত রাখতেন এবং নিজেও তিনি জেগে থাকতেন। ও আইকাদা আহলাহু ও সাদ্দা মিজারাহু, হাদিসে আছে লুঙ্গি মজবুত করে বাঁধতেন যাতে নামাজ পড়তে পড়তে খুলে না যায়।
সাদ্দা মিজারাহু, নবীজি রমজানের শেষ দশকে লুঙ্গি মজবুত করে বাঁধতেন। আইকাদা আহলাহু, ফ্যামিলির সবাইকে জাগায় দিতেন, এই কেউ ঘুমাতে পারবে না দশ রাত, ভালো করে ইবাদত বন্দিগি করো। এই জন্য দোস্ত, আমরা এই দশটা রাতকে অনেক বড় ফাটাফাটি আখেরাতের অফার মনে করি, করবো তো ইনশাআল্লাহ। বড় দুঃখের বিষয়, আমরা তো